মাত্র 40,000 ভাই সুপার স্প্লেন্ডার, মাত্র 42,000 ভাই বাজাজ প্লাটিনা।
Loge chini helmet kaisa free, loge chini helmet kaisa free, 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 free.
Free.
PkP motors 10. Guys, previous ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিছো PKP মোটরসে। তো আজকের ভিডিওতে কি কি বাইক নতুন কালেকশনে ঢুকছে আর আগের পুরনো বাইকগুলোর মধ্যে কি কি ডিসকাউন্ট আছে, এই সম্পর্কে আমরা ডিটেলসে কথা কমু, ডিটেলসে কথা কমু, ডিটেলসে কথা কমু। তো চলো গাইস, দেরি না করে সেটা ফটাফট দেখে নি, ফটাফট দেখে নি। Guys, Super Splendor BS4, যারা সুপার স্প্লেন্ডার খুঁজতেছো BS4-এর, আমরার PKP মোটরসে এই সুপার স্প্লেন্ডার এখন স্টকে অ্যাভেলেবেল। BS4 একদম অরিজিনাল ইঞ্জিনের সঙ্গে, এখানে কোনো ব্লক চেঞ্জ বা আনটাচ ইঞ্জিনের সঙ্গে এই সুপার স্প্লেন্ডারটা আমরা এখানে ওনারশিপ ট্রান্সফার সহ, ইন্স্যুরেন্স পলিউশন সহ অনলি অন 40,000, মাত্র 40,000-এর মধ্যে ওনারশিপ ট্রান্সফার আমরা করাই দিয়া দিব। নেক্সট আমরার কাছে বাজাজ প্লাটিনা BS4 2019-এর একদম নভেম্বরের, disc brake, with disc brake। দেখো এই যে ডিস্ক ব্রেক, তো disc brake model আমরার এখানে অ্যাভেলেবেল আছে। LED DRL এর সঙ্গে তোমরা এই বাইকটা only on ownership transfer সহ, insurance pollution up to dated সহ অনলি অন 42,000 টাকা, অনলি ফর সাবস্ক্রাইবারের লেগা ধামাকা offer. And next 2022-এর TVS Star City Plus, only 20,000 kilometer driven, একদম চাকাচাক, টাকাটাক, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন একদম। এটা ওনারশিপ ট্রান্সফার সহ নিতে পারো, আবার ওনারশিপ ট্রান্সফার ছাড়াও তোমরা নিতে পারো। যদি ওনারশিপ ট্রান্সফার সহ নিতে চাও তাইলে ফিক্সড প্রাইস, এক লাস্ট ভিডিওতে আমরা অফার দিয়ে দিছি, এটা মাত্র 50,000 টাকা। তো 50,000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই বাইকটা নিতে পারো। আর বর্তমানে যদি তোমরা ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চাও তাইলে কিন্তু আমরা ওনারের original I card, Aadhaar card, photo সঙ্গে মোবাইল নাম্বার দিয়া কন্ট্যাক্ট করাইয়া সেরা তোমরা এই বাইকটা ছাইরা দিয়া দিমু অনলি অন 47,000, 47,000 টাকার বিনিময়ে তোমরা এত নতুন বাইক পাইতাছো। সো গাইস, পূজার আগে তোমরা কিন্তু দেরি করবে না। আর ছোট বাইকের মধ্যে আরও একদম মাইলেজ সেগমেন্টের মধ্যে আমরার কাছে কিন্তু দুই দুইটা CT 110X আসিল, গতকালকে এটা একটা সোল্ড আউট হয়ে গেল। আর বর্তমানে আমরার কাছে এখন মাস্টার বাবুর বাইকটা গেল গা, এখন পুলিশ বাবুর বাইকটা আমরার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। 110X, এটা বিলোনিয়ারই মালিক, মাত্র 19,000 কিলোমিটার ড্রিভেন, 19,700, আর 300 কিলোমিটার আমরা চালাইয়া 20,000 বানাই দিয়ে দিমু। তো এই বাইকটা গতকালকে আমরা সেল করছি 55 লাস্ট, একদম ফিক্সড প্রাইস। তো আজকে কিন্তু এই সেম বাইক আরেকটা আছে স্টকে, এটাও আমরা 55-এর মধ্যে ownership transfer, insurance, pollution, everything up to date করাই দিয়ে দিমু, সঙ্গে একটা হেলমেট ফ্রি। বাইকের দুনিয়াতে সবচাইতে হাইয়েস্ট মাইলেজ এই Splendor plus, Splendor plus. এই স্প্লেন্ডার প্লাস বাইকটা আমরা ওনারশিপ ট্রান্সফার সহ, এটার আস্কিং না, এটা একদম offer price, already যে অফার দেওয়া হয়ে গেল, তো অফার সহ আমরা এটা 55,000 ওনারশিপ ট্রান্সফার করাই দিয়া দিমু, সঙ্গে আরও helmet, petrol, everything দিয়া দিমু। সো গাইস, দেরি না কইরা সেরা তোমরা আইতে পারো। এটা কিলোমিটার মাত্র, দেখো, দেখতে পারতাছো তোমরা, মাত্র 14,000 কিলোমিটার। 2022-এর এই Splendor plus, BS6-এর Splendor plus আমরা এখানে PKP মোটরসে অ্যাভেলেবেল। সো চলো আমরা এখন একটু স্পোর্টি বাইকের দিকে যাই। তো স্পোর্টি বাইকের মধ্যে কিন্তু আমরা এখানে ডোমিনার, তোমরা এর আগে দেখছো BS4-এর ডোমিনার একদম স্ক্র্যাচলেস। কি যত্নে যে রাখছে এখানে এই বাইকটারে, কি যত্নে যে রাখা হয়েছিল একদম। ওনারে আমি খুব thank you জানামু, কারণ এইরকম যত্নের বাইক যত্ন সহকারে, স্পোর্টস বাইক যত্ন সহকারে খুব কমে রাখে ওনাররা। তো আমরা এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে ডোমিনার BS4-এর 400। তো এটা ওনারশিপ ট্রান্সফার সহ লাস্ট ভিডিওতে আমরা 1 লাখ 10, তো আজকেও কিন্তু 1 লাখ 10-এ থাকবো, আগামী 10 বছর পরে কিন্তু 1 লাখ 10-এই থাকবো। So guys, next আমরা এখানে 81,000 টাকা দিয়ে আসলে RS 200। ভাই, এরকম দক্ষিণ ত্রিপুরার মধ্যে RS 200 81,000 টাকা দিয়া কেউ দিতে পারবো কিনা, I don't know, bro. So guys, দেরি না করে সেটা আমরা এখানে PKP মোটরসে আয়া পড়ো। মাত্র 81,000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু ওনারশিপ ট্রান্সফার সহ পাইতাছো পূজার আগে স্পোর্টস বাইক। यार, क्या बताऊं, जल्दी से आ जाओ। और 65,000, ओनली 65,000 में आपको मिल रहा है R15 version 2.0। R15 version 2.0 मिल रहा है, जल्दी से आ जाओ भाई, फटाफट आ जाओ भाई। नेक्स्ट में देखो यार, फिर मिल रहा है करिश्मा 30,000 में ओनरशिप ट्रांसफ़र। और कोई व्यक्ति अगर बिना ओनरशिप ट्रांसफ़र किए ले जाना चाहते हैं तो only on 25,000। Last video में ऑफर दिया था 28, 25,000, आज भी वही ऑफर जारी रहेगा। 25,000 में बिना ओनरशिप ट्रांसफ़र करके ले जा सकते हो, लेकिन ओनर का आधार कार्ड, ओनर का I card, owner का photo, mobile number सब आपको मिलने वाला है। আর দেখো এখানে এনটর্ক ভাই, এনটর্ক, BS4-এর এনটর্ক দেখো, একদম brand new tyre সামনে, brand new tyre পিছে। তো এনটর্কটা 2020-এর মার্চ মাসের, ওনারশিপ ট্রান্সফার সহ আমরা এটা 49,000। আর ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চাও তাইলে মাত্র 42,000 টাকা দিয়ে আমরা ফিক্স প্রাইস 42,000 টাকা দিয়ে দিমু। ওনারশিপ ট্রান্সফারে কি 8,000 টাকা খরচ হয়? না, কিন্তু আমরা লেগে খরচ হইব, কারণ আমরা দৌড়াদৌড়ি করতে অনেক সময় লাগে। তো নেক্সটে আমরার কাছে কিন্তু আরেকটা স্কুটি আছে, ইয়ামাহা রে ZR, only 4000 kilometre, 4400 kilometre driven. এই রে ZR আমরা ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চাও, তাইলে এটা মাত্র 6 মাসের স্কুটি। ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চাও, তাইলে কিন্তু এটার প্রাইস হইব অনলি অন 75। আর ওনারশিপ ট্রান্সফার সহ যদি নিতে চাও, তাইলে কিন্তু এটার প্রাইস হইব 82,000 আমরার ডিমান্ড। বাকি এটার জন্য শুধু only for this, only for this negotiable, 1-2 হাজার টাকা negotiable on table. আসো তোমরা, নেক্সটে আমরা আরেকটু অন্য টাইপের বাইক দেখি, চলো। Royal Enfield Classic 350 এখনও আমরা স্টকে আছে। গত কালেকশন এটা আমরা লাস্ট ভিডিওতে অফার দিয়ে দিছি 1 লাখ 40। আজকের ভিডিওতে 1 লাখ 40, মাত্র 15,000 কিলোমিটার ড্রিভেন। আর ডিটেলসে জানতে হলে লাস্ট ভিডিও তোমরা ভিজিট করতে পারো। নেক্সটে দেখো আজকের কালেকশন, 16 তারিখের কালেকশন, NS 125। এই যে টায়ারের বুটি দেখো, টায়ারের বুটি এখনও খুলছে না, দেখো একদম পুরো brand new tyre, মাত্র 19,000 কিলোমিটার ড্রিভেন। এই যে লাস্ট ভিডিওতে তোমরা একটা শর্টস ভিডিও দেখছো, একটা শর্টস ভিডিও দেখছো, এটার ওনারের রিভিউ দেখছো। তো আজকে কিন্তু আমরা এখানে একদম PKP মোটরসে কিন্তু এটা অ্যাভেলেবেল। আমরা আজকের ব্লগে কভার করতেছি ওনারশিপ ট্রান্সফার সহ। এটা রেজিস্ট্রেশন হলো 2022, 2022-এর একদম লাস্টের দিকের রেজিস্ট্রেশন। তোমরা নাম্বার প্লেটও দেখতে পারো এই যে। তো ওনারশিপ ট্রান্সফার সহ এটার আস্কিং হলো আমরা 75, 75 এটা আস্কিং আপাতত। বাকি কখন কবে offer price negotiable আমরা অফার দিমু এটা জানি না, আর অফার দিতে দিতে এটা থাকবো কি না সেটাও আমরা জানি না। তো নেক্সট RTR 2B দেখতে পাচ্ছ আশা করি, RTR 2B এটাও আমরা আস্কিং হইল গিয়া সেরা 90,000, BS6 E20 engine, kilometre দেখছো, আর একদম পুরা fully fresh brand new কন্ডিশনের এই RTR 2B। আজকের কালেকশনে আর একটা বাইক RTR 4V, তোমরা লাস্ট ভিডিওতে এগুলি দেখছো কিন্তু আশা করি। অলরেডি অফারও দিয়ে দিছি। অফার প্রাইস আমরা 70,000 offer price, ownership transfer সহ 70,000। কিলোমিটার দেখছো তোমরা আশা করি, এই যে কিলোমিটার দেখো, এই যে কিলোমিটার, 27,000 কিলোমিটার 2022-এর, আর এটা হলো 2024-এর। তো তোমরা আশা করি দেখছো। আর যদি কোনো ভিডিও বুঝতে অসুবিধা হয় তাহলে আবার রিপিট করে দেখো, আর নাহলে প্রিভিয়াস ভিডিও দেখো, যেগুলি previous video previous collection আছে। তো আজকের কালেকশন আর দুইটা বাইক আছে আমরা এখানে, যেটা তোমরা ওনারশিপের লেগা 1.5 মাস যদি ওয়েট করতে পারো তাইলে কিন্তু আমরা এটা দিতে পারি, কারণ এটা অকশনের সাইকেল, একদম লেস ড্রিভেন। একটা হলো শাইন SP 125, 2025-এর বাইক, মাত্র 9400 কিলোমিটার ড্রিভেন। আর এই বাইকটা আমরা ওনারশিপ ট্রান্সফার সহ আমরা সেল করুম 76,000, 76,000-এর মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দেবো। কিন্তু তোমরা ওনারশিপের লেগে 1.5 মাস ওয়েট করতে হইব। আর যদি কেউ ওনারশিপ ট্রান্সফার ছাড়া নিতে চাও, নিতে পারো, তাইলে কিন্তু রেট অনেক কম হইব।
আর আরেকটা হলো Glamour, Glamour BS6 E20 Glamour 2024-এর, ownership transfer সহ এটার আস্কিং হইলো আমরা 77। আর এটা ওনারশিপ ট্রান্সফার ছাড়াও নিতে পারো, এটাও কিন্তু অকশনের বাইক। তো গাইস, আজকের লেগে ভিডিও এখানে শেষ করুম, বেশি একটা দেরি করতাম না, কারণ বাইরে প্রচণ্ড গরম, একদিন বৃষ্টি আর একদিন গরম। ভাই, এই সহ্য করুম কিভাবে? দেখো, এই যে তোমরার লেগে ভিডিও বানাইতে গিয়ে আমার ঘাম টেবায় টেবায় একদম কপাল থেকে মুখের ভিতরে ঢুকে গেছে।
क्या बात कर रहे हैं?
যাই হোক, একদম লবণ লবণ। Guys, দেরি না করে সেটা আমরা ভিডিওটা এখানে শেষ করুম। See you next video. আর তোমরার ভালোবাসা, এত পরিমাণে ভালোবাসা, 7000 থেকেও বেশি আমার এই PKP মোটরসের ফ্যামিলি মেম্বার। তো সবাইরে আমি আবারও আন্তরিক শুভেচ্ছা আর শারদীয় দুর্গোৎসবের শুভকামনা, শুভেচ্ছা জানাই আজকের ভিডিও এখানে শেষ করতেছি। See you next video, tata.